রূপা আর নীলা দুই বোন। তারা দুই বছরের ছোট বড় ছিল, তাই তাদের বাবা তাদের দুজনকে ভালো পরিবার দেখে একই বাড়িতে বিয়ে দেয়। রাহুল আর অভি দুই ভাই খুবই নম্রভদ্র ছেলে, কিন্তু তারা সব দিক দিয়ে ভালো থাকলেও তাদের আর্থিক অবস্থা ভালো ছিল না। খুব অভাবে তারা দিন পার করে। এমনই একদিন, নীলা, আয় বোন, এবার আমরা দুজনে খেয়ে নেই, সবারই তো খাওয়া শেষ হয়ে গেছে। কিন্তু আজকে কি রান্না করেছিস আপু? আমি খাবার খেতে পারবো তো, নাকি কালকের মতো না খেয়ে থাকতে হবে? না নীলা, আজকে খেতে পারবি, মাছ রান্না করেছি, চল খেয়ে নে। কতদিন আর এভাবে চলতে হবে বলতো আপু? মাসে একবার মাছ খাই কিনা সন্দেহ। বাবা কেন এমন বাড়িতে আমাদের বিয়ে দিল? খুব কি বোঝা হয়ে গিয়েছিলাম বাবার কাছে? না বোন, এমন কিছু না। একটা কথা মনে রাখিস, বাবা মা ছেলে মেয়েদের জন্য সর্বোচ্চ ভালোটাই বেছে নেয়। তাই তুই চিন্তা করিস না, একদিন সব ঠিক হয়ে যাবে। কখনো কিছু ঠিক হবে না, এই সংসারের অভাব কোনোদিন শেষ হবে না। এখানেই আমাদের দুজনকে পচে মরতে হবে। বাবা আমাদের জন্য ভালোটা বেছে নেয়নি। তুই এমন কথা বলতে পারলি নীলা? শোন, টাকা পয়সা দিয়ে কখনো ভালো থাকা যায় না। আমরা যেমন ভালো স্বামী পেয়েছি, এমন স্বামী মানুষ লাখে একটা পায়। যদি ওপরওয়ালা চায় একদিন আমাদেরও টাকা পয়সা হবে। কিন্তু যদি বাবা টাকা পয়সা দেখে বিয়ে দিত, হয়তো এত ভালো স্বামী পেতাম না। তাই যেটা পেয়েছিস সেটা নিয়ে সুখে থাক। তুই হয়তো ঠিকই বলেছিস আপু, কিন্তু এত অভাব আর কষ্ট যে আমি সহ্য করতে পারছি না। তুই আমার বোন, আমি যদি পারি তুইও পারবি। এবার এসব কথা বাদ দে, চল খেয়ে নেই আমরা। এরপর তারা খাবার খেতে যায়। ভাবি, আমি একটু আমার এক বান্ধবীর বাড়ি যাচ্ছি, তুমি ভাইয়াকে ম্যানেজ করো প্লিজ। আমার ওখানে যেতেই হবে, ভাইয়া তো আমাকে কোথাও যেতে দেয় না। ঠিক আছে, তুমি যাও, আমি তোমার ভাইয়াকে বলবো। কিন্তু শোনো, তুমি একদম বেশি দেরি করবে না, তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো, কেমন? ঠিক আছে ভাবি, আমি তাড়াতাড়ি চলে আসব।
আখি, আখি, কই তুই? এদিকে আয় তো।
কি হয়েছে? তুমি আখিকে কেন ডাকছো? আর এই ব্যাগের মধ্যেই বা কি আছে?
একটু অপেক্ষা করো, আখি আসলে সব বলছি।
কেন এখন বললে সমস্যা কি? আখির সামনে যে বলতে হবে তার কি কোনো মানে আছে? কি হয়েছে ছোট ভাইয়া, আমাকে তুমি ডেকেছো?
হ্যাঁ ডেকেছি। এই নে, তুই অনেকদিন আগে একটা জামা চেয়েছিলি না? তখন তো তোকে দিতে পারিনি, তাই অনেকদিন হলো টাকা জমিয়ে তোর জন্য একটা জামা কিনেছি। দেখ তো তোর পছন্দ হয় কি না।
ভাইয়া, তুমি যখন পছন্দ করে এনেছো অবশ্যই আমার পছন্দ হবে। আমি অনেক খুশি হয়েছি ভাইয়া। আমি এখন যাই, মা আর ভাবিকে জামা দেখিয়ে আনি।
তুমি আখির জন্য জামা কিনলে আর আমাকে একবার জানানোর প্রয়োজনও মনে করলে না। তোমার কি টাকা খুব বেশি হয়েছে? তাহলে যাও, আমার জন্য একটা শাড়ি নিয়ে আসো।
নীলা, তুমি এমন করে বলছো কেন? ও আমার একমাত্র বোন, ওকে কিছু দেওয়া তো আমার দায়িত্ব। আমি আর ভাইয়া ছাড়া ওকে কিছু দেওয়ার মতো তো কেউ নেই।
সবই তো বুঝলাম, কিন্তু তুমি কি দেখতে পাও না দুইটা শাড়ি নষ্ট হয়ে গেছে? আমার কি নতুন শাড়ি পরতে মন চায় না? তোমার বোনের তো জামা ছিল, তাহলে ওকে কেন এনে দিতে হবে? ওই টাকা দিয়ে তো আমার জন্য একটা শাড়ি হয়ে যেত।
ঠিক আছে, তুমি আর রাগ করো না। এরপর টাকা জমিয়ে তোমার জন্য শাড়ি নিয়ে আসবো। যদি আমার ক্ষমতা থাকতো তাহলে তোমার জন্যও শাড়ি নিয়ে আসতাম, কিন্তু আমার তো ক্ষমতা নেই। জানি না কবে এই দুঃখ জানি না কবে এই দুঃখ থেকে আমি মুক্তি পাবো।
এই বলে অভি সেখান থেকে চলে যায়। এমনভাবে বেশ কয়েক মাস অতিবাহিত হয়। এমনই একদিন।
রূপা আমাকে একজন চাকরির জন্য অফার করেছে, খুবই অল্প টাকার চাকরি, কিন্তু ভবিষ্যতে ভালো কিছু হবে।
কি বলছো তুমি? এটা কি সত্যি? কি করে হলো? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আমি চাকরির জন্য অনেক জায়গায় বলে রেখেছিলাম, তাই হয়েছে। কিন্তু আমি তোমাকে এই বিষয়ে কিছু কথা বলতে চাই।
হ্যাঁ বলো না, কি কথা বলবে?
জানো তো রূপা, অভি ছোটবেলা থেকে খুব চাকরি করতে চাইতো। সব সময় বলতো যে আমি পড়াশোনা করে চাকরি করব, কিন্তু এখন এত পড়াশোনা করেও চাকরি করতে পারছে না। এটা কতটা কষ্টের বুঝতে পারছো?
হ্যাঁ আমি বুঝতে পেরেছি। এই কথাগুলো তো তুমি আমাকে আগেও বলেছ, কিন্তু এখন আবার বলছো যে তুমি কি কিছু করতে চাইছো?
হ্যাঁ রূপা, আমি এই চাকরিটা করব না। আমার ভাই জীবনে অনেক কষ্ট করেছে, তাই আমি চাই এই চাকরিটা ওই করুক। তুমি কি এতে রাজি?
আমি তোমাকে খুব সম্মান করি আর ভালোবাসি, তাই তোমার সব কথাই আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো, আমার কোনো আপত্তি নেই এতে।
তোমাকে অনেক ধন্যবাদ। তোমার মতো জীবনসঙ্গী পেয়ে আমার জীবন ধন্য হয়ে গেছে।
এভাবেই তারা কথা বলতে থাকে। বেশ কিছুক্ষণ পর রাহুল চাকরির বিষয়ে অভিকে বলে। অভি সব কথা শুনে অনেক খুশি হয়। এরপর কয়েকদিনের মধ্যেই অভি চাকরিতে জয়েন করে। এমনভাবে আরও কিছুদিন কেটে যায় আর অভি প্রথম মাসের বেতন, তাই সে খুশি হয়ে বাড়ির সবার জন্য জামা কাপড় কিনে নিয়ে আসে।
ভাইয়া, ভাবি, মা আর আখি কোথায়?
আখি তো কলেজে গেছে, আর মায়ের শরীরটা তেমন ভালো নেই, তাই ঘরে শুয়ে আছে। আমি কি ডেকে দেব?
না থাক, ডাকতে হবে না, আমি মায়ের সাথে ঘরে গিয়ে দেখা করে নেব। আচ্ছা শোনো ভাবি, এখানে বাড়ির সবার জন্য জামা কাপড় আছে, তুমি দয়া করে এগুলো সবাইকে দিয়ে দিও।
কিন্তু অভি, তুমি কেন এতগুলো টাকা নষ্ট করতে গেলে? এই টাকা দিয়ে তো তুমি অন্য কোনো কাজ করতে পারতে।
হ্যাঁ অভি, তোর ভাবি ঠিকই বলেছে, এত টাকা না খরচ করলেও তো হতো। ভাইয়া, ভাবি, আমার মনে হয় পরিবারকে খুশি করার মতো আনন্দ অন্য কোনো কিছুতেই নেই, তাই তোমাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য এটা করেছি। তোমরা দয়া করে আমাকে বাধা দিও না।
আচ্ছা ঠিক আছে, তোমার যা ভালো মনে হয় তাই করো, আমরা আর কোনো কিছুতেই তোমাকে বাধা দেব না।
শোনো, একটু ঘরে চলো তো, তোমার সাথে আমার কথা আছে।
তুমি যাও, আমি মায়ের সাথে দেখা করে তারপর আসছি।
এখনই চলো আমার সাথে, আমার খুব দরকারি কথা আছে। মায়ের সাথে তুমি পরে দেখা করবে।
তোমাকে তো বলছি, আমি আগে মায়ের সাথে দেখা করব, তারপর ঘরে আসছি।
আহা অভি, ও এত করে যখন বলছে তুমি একটু ওর সাথে যাও না। মা তো এখন বিশ্রাম নিচ্ছে, পরে না হয় দেখা করো।
ঠিক আছে, চলো তাহলে। কি এমন কথা বলবে যে ওখান থেকে তুমি আমাকে এভাবে ডেকে আনলে? ভাইয়া ভাবি কি মনে করলো বলো তো?
যার যা ইচ্ছা তাই মনে করুক, আমার কোনো কিছুতেই যায় আসে না। আচ্ছা, তোমাকে আমি বলেছি না যে তোমার পরিবারের পেছনে তুমি এত টাকা খরচ করবে না, তারপরেও কেন তুমি এত কিছু করলে?
তোমার কি মাথা ঠিক আছে? তুমি এসব কি কথা বলছো? আমার পরিবার মানে তো তোমারও পরিবার, তুমি এভাবে আলাদা করে কেন দেখছো? আর তাছাড়া আজকে যে আমি টাকা ইনকাম করছি এই সব কিছু ভাইয়া ভাবির জন্য, তোমার বোনের জন্য। তুমি কি এটা ভাবো না? এত ছোট মন তোমার কি করে হতে পারে?
কি বললে তুমি আমাকে? আমার মন ছোট? আমি আমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছি, এটাই কি আমার ভুল? তুমি এবার দিয়েছো ঠিক আছে, কিন্তু প্রতিবার যদি তুমি এভাবে টাকা নষ্ট করো তাহলে আমরা ভবিষ্যতে কি করব।
বাহ নীলা, তুমি তোমার ভবিষ্যতের কথা চিন্তা করলে, কিন্তু তোমার বোন আর আমার ভাইয়া যে নিজেদের কথা না ভেবে আমাকে যে চাকরিটা দিয়ে দিল, যেন সারাটা জীবন আমরা ভালো থাকতে পারি, এত বড় স্যাক্রিফাইস করার পরেও তাদের নিয়ে তুমি এসব কথা বলছো? ছি নীলা, ছি। তুমি আর ভাবি তো একই রক্তের বোন, তোমাদের মধ্যে এতটা পার্থক্য কি করে হতে পারে? আমি কখনো ভাবতে পারিনি যে তুমি এমন। তোমার সাথে কথা বলতেও আমার খুব রাগ হচ্ছে।
এই বলে অভি সেখান থেকে চলে যায়। আমার জীবনটা আমার বোনই নষ্ট করে দেবে। ও সবার কাছে ভালো হওয়ার জন্য ওর স্বামীর চাকরিটা আমার স্বামীকে দিয়েছে, যেন ওর স্বামীর কোনো কষ্ট না হয় আর আমার স্বামীর কষ্টের টাকা দিয়ে এই পুরো সংসারটা চালাতে পারে। কিন্তু আমি থাকতে ওর এই পরিকল্পনা কিছুতেই সফল হবে না। এভাবেই নীলা নানা রকম কথা ভাবতে থাকে। বেশ কয়েক মাসের মধ্যেই নীলা আর রূপা দুই বোনই গর্ভবতী হয়। তাই তাদের পরিবারের সবাই অনেক খুশি ছিল। এমনই একদিন। কি হয়েছে নীলা, তুই আজকে বাইরে বের হচ্ছিস না কেন? তোর কি শরীরটা খারাপ? না, আমার শরীর খারাপ না, আমি এমনিতেই বাইরে যাচ্ছি না। আর আমি বাইরে গেলেও বাকি, না গেলেও বাকি, তোর এত সমস্যা হচ্ছে কেন? আসলে নীলা, তুই তো শুধু আমার জানা, আমার বোন, তাই তোর কোনো অসুবিধা হচ্ছে কি না সেটা জানার জন্যই তোর ঘরে আসলাম। তোকে সারাদিন দেখিনি, অনেক দুশ্চিন্তা হচ্ছিল। আমাকে নিয়ে তোর চিন্তা করতে হবে না, তুই বরং তোকে নিয়ে চিন্তা কর। আমার সব কিছুই ঠিক থাকবে। আমার স্বামী তোর স্বামীর মতো কৃষিকাজ করে না, ভালো একটা চাকরি করছে, কোনো সমস্যা হলে বড় হাসপাতালে নিয়ে যেতে পারবে, বুঝলি? হ্যাঁ বোন, তুই ঠিকই বলেছিস, কিন্তু তারপরেও বলবো তুই সাবধানে থাকিস। এই সময় সব মেয়েদেরই সাবধানে থাকতে হয়। আমি এখন আসি, আমাকে রান্না করতে হবে।
নীলা কেন আমার সাথে এমন করে কথা বলে? ও কি বোঝে না অমন করে কথা বললে যে আমার খুব কষ্ট হয়? দুই বোনের এক বাড়িতে বিয়ে হয়েছে, দুজনে মিলেমিশে আনন্দ করে থাকবো, তা না শুধু অশান্তি হয়। কি করে যে সব ঠিক হবে? এভাবেই রূপা নানা রকম কথা ভাবছিল। এমন সময় সেখানে আখি আসে। ভাবি, আমি কলেজ থেকে এসে পড়েছি, তুমি এখন আমাকে বলো কি কাজ করতে হবে। তোমারও তো এই সময় এত কাজ করা ঠিক না, তাই আমি তোমাকে একটু সাহায্য করতে চাই। তেমন কোনো কাজ নেই আখি, আমি সব কিছু করতে পারবো। কলেজ থেকে এসেছো, তুমি একটু বিশ্রাম করো গিয়ে। না ভাবি, আজকে তোমাকে একটা না একটা কাজ দিতেই হবে, আমি তোমার কোনো কথাই শুনবো না, তাই তাড়াতাড়ি বলো। ঠিক আছে, তুমি যখন ছাড়বেই না তখন যাও, মায়ের ঘরটা একটু পরিষ্কার করে গুছিয়ে দাও। আচ্ছা ভাবি, তোমাকে অনেক ধন্যবাদ, আমি এখন যাই তাহলে। এই বলে আখি তার মায়ের ঘরে যায় আর সে খুব সুন্দর করে ঘরটা পরিষ্কার করতে থাকে। এমনভাবে রূপা সারাদিন সংসারের কাজে ব্যস্ত থাকতো, তাই মাঝে মাঝে তার ননদ আখি তাকে সাহায্য করত। অন্যদিকে নীলা সবসময় শুয়ে বসে দিন কাটায়। তার স্বামী টাকা ইনকাম করে বলে সে ঘরের কোনো কাজই করতো না। এমনভাবে কেটে যায় বেশ কয়েক মাস। আর রূপা আর নীলার দুজনেরই সন্তান হয়। নীলার সন্তান সুস্থ থাকলেও রূপা একটা মৃত সন্তানের জন্ম দেয়। আমার এটা কি হলো? আমার নিষ্পাপ সন্তান কেন আমাকে একা রেখে চলে গেল? আমি যে এই কষ্ট সহ্য করতে পারবো না। ওগো, তুমি কিছু একটা করো না, দেখো তো আমার জান বাচ্চা সুস্থ হয় কিনা।
বড় বৌমা, তুমি তো আমার বুদ্ধিমতী ও ধৈর্যশীল বৌমা। তুমি যদি এমন করো তাহলে আমরা কি করব বলো? তোমার জন্যই তো এই সংসারের মানুষ ও সংসারটা টিকে আছে। তুমি এমন করলে যে সংসারটা ধ্বংস হয়ে যাবে। আর তাছাড়া আমাদের বাড়িতে তো আরও একজন এসেছে, তুমি তাকেই নিজের সন্তানের মতো করে বড় করো বৌমা।
হ্যাঁ রূপা, আমাদের সন্তান চলে গেছে তো কি হয়েছে, তোমার বোনের সন্তান তো আছে, ওকেই তুমি ভালোবেসে বড় করো। তাই এখন আমাদের সন্তানকে আমাকে দাও, ওকে এখন নিয়ে যেতে হবে।
এই বলে রাহুল তার সন্তানকে নিয়ে চলে যায়। এরপর পরের দিন সকালবেলা রূপা ধীরে ধীরে হাঁটতে হাঁটতে নীলার ঘরে যায়। এ কি আপু, তুই কেন এখানে এসেছিস? তোর কিছু বলার থাকলে অন্য কাউকে পাঠাতি। কেন নীলা, তোর কাছে কি আমি আসতে পারবো না? আমার কি এখানে আসার কোনো অধিকার নেই? না, সেরকম কিছু না। আসলে আপু, তোর বাচ্চাটা তো সবেমাত্র মরে গেছে, তাই আমি চাই না তুই আমার ছেলের কাছে আয়। শুনেছি যাদের বাচ্চা মারা যায় তাদের নজর ভালো হয় না। নীলা, তুই আমাকে এমন কথা বলতে পারলি? আমি যে তোর বোন, তুই কি সব ভুলে গেছিস? আমি তোর সন্তানের খালামণি হই, কি করে ওকে আমি খারাপ নজর দেব? তুই এটা ভাবলি কি করে? দেখ আপু, আমি ওর মা, তাই কে ওর ভালো চায় আর কে খারাপ চায় সবই আমি বুঝি। তাই আমি কিছুতেই আমার সন্তানের কাছে তোকে আসতে দেব না, তুই এখান থেকে চলে যা। ঠিক আছে, আমি আর কখনো তোর সন্তানের কাছে আসবো না, তুই ওকে নিয়ে ভালো থাক।
এই বলে কান্না করতে করতে রূপা সেখান থেকে চলে যায়। এভাবেই নীলা তার সন্তানকে সবসময় ঘরের মধ্যে রাখত, তার ছেলেকে পরিবারের সাথে বেশি মিশতে দিত না। এমনভাবে কেটে যায় বেশ কিছুদিন। এরপর,
অভি, তোর বউ চাইছেটা কি? রাজুকে তো আমাদের কাছে আসতেই দেয় না, আবার কেউ যদি আনতে যায় তাকেও নানা রকম কথা শোনায়। এক বাড়িতে থাকার পরেও তোর বউ সারাদিন ঘরের মধ্যে থাকে, এসবের মানেটা কি?
মা, ও যেটা চাইছে আমি ওকে সেটা কখনোই দিতে পারবো না, তাই ওর যেমন ইচ্ছে তোমরা ওকে তেমনই থাকতে দাও।
কি এমন চাইছে নীলা যে তুমি ওকে সেটা দেবে না? আমাদেরকে বলো।
ভাবি, আমি এই বিষয় নিয়ে কোনো আলোচনাই করতে চাই না, তাই তোমরা ওকে ওর মতো করে ছেড়ে দাও।
অভি, তোকে যেটা জিজ্ঞেস করা হয়েছে সেটা বল, আমাদের সব কিছু জানা দরকার। এমনভাবে তো এ বাড়িতে থাকা যাচ্ছে না।
মা, নীলা এ বাড়িতে থাকবে না, ও আমার সাথে শহরে গিয়ে বাসা ভাড়া থাকতে চায়। বলছে এখানে থাকলে নাকি ওর ছেলের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। কিন্তু আমি কখনোই এ বাড়ি ছেড়ে অন্য কোথাও নিয়ে যাব না।
ছোট বৌমা আমার সংসার থেকে আলাদা হতে চাইছে। আমার সংসারটা যেন কখনোই আলাদা না হয় তার জন্য দুই বোনকে বৌমা করে আনলাম, কিন্তু তারপরেও সংসারটা ভেঙে যাবে।
মা, আমার বোনের পক্ষ হয়ে আমি কোনো কথা বলছি না, আমি বাড়ির বড় বউ হয়ে বলছি। নীলা যদি অন্য কোথাও গিয়ে থাকে তাহলে অন্তত এ বাড়ির শান্তিতে থাকবে, কিন্তু নীলাকে যদি এ বাড়িতে জোর করে রাখা হয় তাহলে এ বাড়িতে অশান্তির শেষ থাকবে না। তাই সবার ভালোর জন্য আপনি অভিকে ওদের নিয়ে যেতে বলেন।
হ্যাঁ বৌমা, তুমি ঠিক বলেছ। অভি, তুই ছোট বৌমাকে তোর সাথে নিয়ে যা। আমি চাই না এ বাড়িতে কোনো অশান্তি হোক। তোরা তোদের মতো করে ভালো থাক। দূরে গেলেই যে বাবা মায়ের কাছ থেকে সন্তান আলাদা হয়ে যায় তেমনটা তো না। এখন তোর একটা সন্তান হয়েছে, তার কথাও তো তোকে ভাবতে হবে। তোর ছেলের জন্য হলেও ছোট বৌমার কথাগুলো শোন।
আমি যেটা কল্পনাতেও ভাবিনি সেটাই আমার সাথে হচ্ছে। আমি হয়তো কখনোই আর ভালো থাকতে পারবো না।
আমার ছেলেটা কখনোই আলাদা হতে চায়নি বড় বৌমা, ও কিভাবে থাকবে?
মা, আপনি চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। আপনি শুধু ওদের জন্য দোয়া করেন। এভাবেই তারা কথা বলতে থাকে। বেশ কিছুদিনের মধ্যেই অভি আর নীলা শহরে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে ফেলে। এরপর নীলা কারো কাছ থেকে বিদায় না নিয়েই বাড়ি থেকে বের হয়ে যায়।
ভাইয়া, ভাবি, তোমরা আমাকে ক্ষমা করে দিও। তোমাদের এত ভালোবাসা আর বিশ্বাসের ফল আমি দিতে পারিনি। কখনো ভাবিনি যে আমার সবচেয়ে কাছের মানুষের জন্য পরিবার থেকে দূরে চলে যেতে হবে। আজ বুঝতে পারলাম, একটা মেয়েই সংসার গড়ে, আবার একটা মেয়েই সংসার ভাঙে। ভালো থেকো তোমরা।
এই কথা বলে মন খারাপ করে অভি সেখান থেকে চলে যায়।